নমস্কার বন্ধুরা, চলে আসছি আর একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা একটু অন্যরকম। সকাল সকাল চলে গেছিলাম মিষ্টি কুমড়া দেখতে। তো মিষ্টি কুমড়োর শাকও তো খাওয়া যায়, আর মিষ্টি কুমড়ো তো খাওয়াই যায়, কুমড়ো শাক। তো কারা কারা পছন্দ করো মিষ্টি কুমড়ো শাক খেতে আর মিষ্টি কুমড়ো খেতে, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা করার কারণ হলো আমার ভীষণ প্রিয় মিষ্টি কুমড়ো। শাকটাও খেতে ভালো লাগে, মিষ্টি কুমড়োও খেতে ভালো লাগে। তাই ভাবলাম চলো একটা ভিডিও করা যাক আর তোমাদের সাথে শেয়ার করা যাক। আর তোমরা কারা কারা পছন্দ করো সেটাও একটু বলো। আর দেখো কতগুলো মিষ্টি কুমড়ো হয়েছে, আমি তোমাদের ক্যামেরা করে দেখাচ্ছি। আমি গেছিলাম, সাথে মা গেছিলো। আমরা গেছিলাম একটা কচি দেখে মিষ্টি কুমড়ো নিয়ে আসার জন্য, সেটা ভাজা খাবো বলে। মিষ্টি কুমড়ো তো পাকলেই সাধারণত খায়, কিন্তু আমার মানে পেকে যেটা খায় আর কি, সেটা খেতে পারি, কিন্তু সেটার থেকে আমার খুব পছন্দ যখন কচি কচি থাকে তখন সেটাকে মানে কেটে, মানে চোচা শুদ্ধ কেটে ভাজা করে খাওয়া। তো আমার তো ওটা ভীষণ পছন্দের। পেঁয়াজ লঙ্কা দিয়ে একদম কচি মানে মিষ্টি কুমড়োর ভাজা ভীষণ পছন্দ করি। তো আমি সেটা খাওয়ার জন্যই মানে নিয়ে খাবো জন্যই নিয়ে আসতে গেছিলাম। আর আমি এখানে গিয়ে তো মানে দেখি অবাক পুরো, এত মিষ্টি কুমড়ো হয়েছে আর গাছটা এত সুন্দর হয়েছে, দারুণ হয়েছিল। তো তোমাদের আমি দেখো দেখাচ্ছি যে কতগুলো হয়েছে, তোমরা একটু গুনে কমেন্ট করে জানিও তো কতগুলো হয়েছে। দেখো মা বল।